আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আমিও ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিভাবে আমি মাত্র 200 টাকায় হাজীগঞ্জ ফুড লাভার্স থেকে ঘুরে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমাদের জনপ্রতি 40 টাকা করে চলে যেতে হবে বাকিলা। তো বাকিলা থেকে জনপ্রতি 20 টাকা করে চলে যেতে হবে হাজীগঞ্জে। তো হাজীগঞ্জ থেকে কিভাবে আমরা ফুড লাভার্সে যাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন কি কি আছে সেখানে, কেমন সুন্দর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আমরা লিফট দিয়ে উপরে উঠে যাচ্ছি। তো গাইস, আজকে আমরা যেহেতু হাজীগঞ্জে চলে আসছি ফুড লাভার্সে, তো আমরা লিফট দিয়ে উপরে চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কত সুন্দর। তো আরো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণটা, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটু Like, Comment, Share করে দিবেন আর ভিডিওর সাথেই থাকবেন। তো চলুন আরো দেখাই আপনাদেরকে। এই জায়গায় ছোটদের জন্য একটা ব্রিজের ব্যবস্থা আছে, ব্রিজের মতো ওইখানে লেখা আছে ফুড লাভার্স। এখানে দেখতে পারতেছেন আয়না, এখানে ছবি তোলা যায়, ভিডিও করা যায় আর কি। তো ওইখানে সিঁড়ির এখান দিয়ে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওই সাইডে আছে হচ্ছে রেস্টুরেন্ট, এখানে ভাইরাল একটা দেওয়াল আর কি, এখানে সবাই ছবি তোলে, তো ভিডিও করলে নাকি ভাইরাল হয়ে যায়। তো আজকে যেহেতু আমি ভিডিও করতে আসছি, আপনারা আমার ভিডিওটাও ভাইরাল করে দিয়েন ইনশাআল্লাহ, আমি আশা রাখি ভাইরাল হয়ে যাবে। তো এখন আমি আবার একটু ঘুরে ঘুরে দেখাইতেছি যে এখানে বসে একটু পোজ দিতেছি। তো কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আমরা আরো সামনের দিকে যাইতেছি, এখানে ব্রিজের উপরে উঠলাম। তো এখান দিয়া আমি একটু ঘুরে ঘুরে দেখলাম, ওই জায়গায় একটা গুহার মতো আছে, এখানে দুইটা পোলাপাইন শয়তানি করে, ভিডিও টিডিও করে আর কি। তো আমরা আরো সামনের দিকে যাইতেছি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ঘুরবো কি, মেয়েদের জ্বালায় একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো এখানে আমি দাঁড়াইছি আর দেখি মেয়েরা আসতেছে, এই কারণে সরে গেছি। তো এখানে আবার একটু ভিডিও করলাম, এখানে একটু দেখাইলাম আপনাদেরকে সম্পূর্ণটা। তো আপনাদের মাঝে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটা মোটামুটি খুবই সুন্দর, আপনারাও আসবেন। আর এটার লোকেশন ভিডিও লাস্টে আপনাদেরকে সম্পূর্ণটা জানিয়ে দেব।
তো ওইখানে যেহেতু এখন কারেন্ট ছিল কিন্তু লাইট অতগুলা জ্বালানো ছিল না, এই কারণে সম্পূর্ণটা দেখাইতে পারি না। ইনশাল্লাহ যতটুকু দেখাইছে আপনারা বুঝতে পারছেন। এখানে লিফটে ওঠা যায় এবং সিঁড়ি দিয়ে ওঠা যায়। তো আমরা লিফট দিয়ে উঠছি, সিঁড়ি দিয়ে নামছি। তো এখানে আরো সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি আর একটু সামনের দিকে যাইতেছি। এটা হচ্ছে রেস্টুরেন্ট আর কি, ফুড লাভার্স, হাজীগঞ্জের একটা জনপ্রিয় রেস্টুরেন্ট। তো আপনারা তো দেখতেই পারতেছেন এখানে ভিতরে ডেকোরেশনটা আরো কত বেশি সুন্দর। এই জায়গায় এই যে গুহাটা দেখতে পারতেছেন, ছোটখাটো একটা গুহার মতো আর কি। তো এখানে বাচ্চারা এসে শয়তানি করে আর কি। তো এখানে দেখতে পারতেছেন রেস্টুরেন্টের ভিউটা অসাধারণ, কি বলবো আপনাদেরকে, আপনারা না আসেন আসলে বুঝতে পারবেন না। তো আমার ট্রাভেলস ব্লগ গুলা কেমন হয় আপনারা 10-এর মধ্যে কত দিবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য বসে থাকি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা আরো এই যে সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখতেছি। তো আপনারা তো দেখতেই পারতেছেন কত সুন্দর এই জায়গাটা। তো এখন আমি আর একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। তো এখন আমরা যেহেতু এখানে আসছি শুধু ভিডিও করার জন্য, ভিডিও করব। এই যে এটা হচ্ছে লিফট। তো এখন আমরা এই সিঁড়ি দিয়ে নেমে যাব আর কি, এটা হচ্ছে সিঁড়ি লিফট। তো আজকের ভিডিওটি এতটুকুই। এখন ভিডিও নিয়ে আলোচনা করব, আপনাদেরকে লোকেশন জানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো গাইস, আসার সময় আবার আমরা জনপ্রতি 20 টাকা দিয়ে চলে আসবো বাকিলা, বাকিলা থেকে জনপ্রতি 40 টাকা দিয়ে চলে আসবো আমাদের বাসায়। তো গাইস, এটার লোকেশন হচ্ছে আপনারা হাজীগঞ্জ বাজারে যাবেন, মডেল হসপিটালের থেকে একটু পূর্ব দিকে গেলেই মীর প্লাজার হচ্ছে পাঁচতলায়। তো কাউকে বললেও দেখিয়ে দেবে যে ফুড লাভার্সের কথা বললেই কাউকে দেখিয়ে দেবে। এটা হচ্ছে বড় মসজিদের অপর সাইডে আর কি, রাস্তার অপর সাইডে। তো সবাই যাবেন, গিয়ে উপভোগ করতে পারেন সুন্দর দৃশ্যটা। এটা কিন্তু অনেক একটা ভাইরাল জায়গা, সেখানে মোটামুটি সবাই যায়। আমিও গিয়েছি, অনেকবার গেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটার ভিতরে ছবি তোলার জন্য, ছোটদের জন্য হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক সুন্দর একটা জায়গা। তো প্লেসটা যদি আপনারা না যান বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমরা যেতে শুধু ভাড়া লাগছে 120 টাকা। তো আপনারা আপনাদের জায়গা অনুযায়ী দেখে যেতে পারেন, আপনাদের ভাড়া আপনাদের মতো লাগতে পারে। তো কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারে চোপারে জীবন বেশি সুন্দর। আল্লাহ হাফেজ।